ব্রিটিশ হোম সেক্রেটারি শাবানা মাহমুদ যে নতুন ইমিগ্রেশনের ঘোষণা দিয়েছেন, যেখানে অনেকেরই ইনডিফিনিট লিভ টু রিমেইন সেটেলমেন্টের ক্ষেত্রে অনেক ধরনের পরিবর্তন, বিশেষ করে সময়সীমা বাড়িয়ে দিয়েছেন বিভিন্ন কন্ডিশনের প্রেক্ষিতে, যে কারো পনেরো বছর, কারো দশ বছর, কারো বিশ বছর, কারো আরও তারও বেশি সময় লাগতে পারে সেটেলমেন্টের জন্য। কিন্তু সে নিয়ে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছেন এবং চিন্তিত হয়ে পড়েছেন, খোঁজ নিচ্ছেন কী হচ্ছে যাচ্ছে। প্রথমত, আইনটা এখনও হয় নাই। দ্বিতীয়ত যেটা হচ্ছে, কারা এফেক্টেড হবে না। আমার এখানে কয়েকটা ক্যাটাগরি আছে। আমি যদি প্রথমে বলি যে ইউরোপিয়ান ইউনিয়নের যারা নাগরিক রয়েছেন, যারা সেটেলমেন্ট স্কিমের আওতায় রয়েছেন, তারা এই নতুন পরিকল্পনার মধ্যে নাই। তাদের যে সেটেলমেন্ট পাঁচ বছরে হবে, সেটা পাঁচ বছরেই হবে, এটা কোনো পরিবর্তন না। এটার ব্যাখ্যায়ও কিছু কিছু জায়গায় বলা হয়েছে যে এটা উইথড্রল যে এগ্রিমেন্ট, এটা অলরেডি এগ্রিমেন্ট হয়ে গেছে ইউরোপিয়ান ইউনিয়নের না, মানে ওই যে সাতাশটা দেশের প্রতি, যেসব দেশ থেকে আমরা ইউরোপিয়ান ইউনিয়নের, যার ফলে তার থেকে ব্রিটেন বের হয়ে আসার সুযোগ নেই। সুতরাং ইইউ সেটেলমেন্ট স্কিমের অধীনে যারা রয়েছে তাদের তারা তাদের পরিবারের সদস্যরা এই নতুন সময় সেটেলমেন্টের যে সময়সীমা বৃদ্ধি, তার মধ্যে পড়বেন না। এরপরে যারা রয়েছেন, যারা ব্রিটিশ সিটিজেন রয়েছেন, ব্রিটিশ সিটিজেনের স্পাউস অর্থাৎ স্বামী কিংবা স্ত্রী, তাদের ডিপেন্ডেন্ট, সেটা ছেলে মেয়ে হতে পারে, অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট পিতামাতা হতে পারে, তারাও এই নতুন পরিকল্পনার মধ্যে নেই, তারা আনএফেক্টেড থাকবেন। এর বাইরে হংকং থেকে যারা এখানে সেটেলমেন্ট হন, তাদের উপরেও প্রভাব ফেলবে না। ডিপেন্ডেন্ট প্যারেন্ট, ব্রিটিশ সিটিজেনের ডিপেন্ডেন্ট প্যারেন্টদের ক্ষেত্রে যারা অলরেডি টেন ইয়ার্স ধরে চলে গেছেন, তাদের জন্য এর একটা প্রভাব পড়বে। সুতরাং সকলকেই বলবো, এখন পর্যন্ত যেটা পরিকল্পনা রয়েছে, অনেক ক্ষেত্রে কনসালটেশন হবে, তারপরে আইন হবে। সুতরাং এক্ষেত্রে প্যানিক হওয়ার কোনো কারণ নেই, এক্ষেত্রে চিন্তিত হওয়ার কারণ নেই। আইনটা হোক, তারপরে আপনারা দেখবেন। এটা শুধুমাত্র একটা আগাম আভাস। অনেক ক্ষেত্রে কনসালটেশনে পাশ হবে না, অনেক ক্ষেত্রে মামলা হবে। সুতরাং সব কিছু দেখার পরেই আমরা বুঝতে পারবো যে এটাই সুনির্দিষ্টভাবে আইন হচ্ছে। এই হচ্ছে সারমর্ম। আনএফেক্টেড ইউরোপিয়ান ইউনিয়নের যারা রয়েছেন ইউএস স্কিমের মধ্যে, ব্রিটিশ সিটিজেনের স্বামী স্ত্রী বা স্পাউস, তাদের ডিপেন্ডেন্ট চিলড্রেন কিংবা অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট, তারা এই হিসাবের মধ্যে পড়বেন না, পরিকল্পনার মধ্যে, মানে হোম সেক্রেটারির নতুন প্রস্তাবনার মধ্যে পড়বেন না। অর্থাৎ যেরকম আছে সেরকমই থাকবে। তবে বিস্তারিত জানার জন্য অবশ্যই বিভিন্ন সময়ে বিভিন্ন আপডেট লয়ারদের থাকে, সেগুলির দিকে নজর রাখবেন। ধন্যবাদ।